হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। এই যে সকালের ওয়েদারটা দেখাতে যাচ্ছি তোমাদের, দেখো কি সুন্দর ওয়েদার। আজকে সেমন বৃষ্টি সৃষ্টি নাই, তাই একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু উঠোনে ঘুরতে। আর একটা জিনিস কি যে বলবো, দুঃখের কথা, এই যে এই ফুল গাছটা এত স্বাদ করে লাগিয়েছে, কি যে হয়েছে, এত পিঁপড়ে ধরেছে, কি বলবো, পিঁপড়ের কোন মাথা মুন্ডু নাই, প্রতিটা ফুলের মধ্যে পিঁপড়া। আর এদিকে দেখো বিড়ালে পটি করে রেখেছে। আমি একটু ফুল বাগানে যাব, কীভাবে যে কালকে ফুল আনতে যাবো কি জানি জানি না। এই যে এগুলো তো আমার একদম পছন্দ না। এইখানে সাদা জবা ফুটে আছে, এই যে দেখো। এখানে বললাম মেয়েকে, বললাম এদিকে আসিস না, এই পটি পেরালে তো আবার চান করতে হবে। এত মশা কি বলবো। আমরা থাকি গ্রামে, সেমন ওই কুকুর বিড়াল ঘরের মধ্যে রাখি না, বাইরেও পালি না। আমরা গ্রামের লোক একটু একটু ছুচিবাই প্রকৃতির লোক, বুঝছো তোমরা। আমারও তো বিড়াল কুকুরের দিকে ভয়ও লাগে। এই যে দুটি আঁচড় টাচড় দিয়ে দেয়, সেমন পালি না। আগে ছিল একটা কুকুর। এই যে মশার কামড়ে অবস্থা কাহিল। বাইরে একটু যাব, বাইরে একটু গেটটা খুলে দেখে আসলাম চারিদিকে কী অবস্থা, কেউ তো নাই। এখন বাজে সকাল সাতটার মতো, এত সকালেও কেউ উঠে না আমাদের এখানে। আজকে বৃষ্টি নাই বলে দাঁড়ালাম। আর এখানে এখানে কাকুটা দেখো ভিডিও বানাতে চাচ্ছে না, বলে ভিডিও করো না, ভিডিও করো না। সবাই এক কথা, যার সামনে ক্যামেরা নিয়ে যায় সেই বলে ভিডিও করো না, ভিডিও করো না। তোমাদের একটা জিনিস দেখানো আছে, জিনিসটা একটু পরেই দেখাবো, জিনিসটা পরে দেখাবো। এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই সজনে গাছ, এই যে সজনে পাতা, এত সজনে পাতা হয়েছিল কি বলবো। এখানে প্রচুর সজনে পাতা খেয়েছে, কিন্তু গাছটা একটু মরা মরা ধরে গেছে, খুব খারাপ লাগে আমার। আমি চুল টুল আঁচড়াইনি, ভেবো না আবার পাগলি পাগলি লাগছে, পাগলি আমি।
রোদ্রু নাই কিছু নাই, দেখো তাও একদম ঝিমঝিম করছে চারদিকে। এ হলো আমার মেয়ের বান্ধবী। তোমাদের যে জিনিসটা দেখানোর কথা ছিল দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে দেখো, এই দাদাটা ঘাস নিয়ে যাচ্ছে আর গরুটা পিছন পিছন দৌড়াচ্ছে খাওয়ার জন্য। হাসিও পায়, খারাপও লাগে দেখো। পরে এই যে রান্না বান্নার দিকে গেলাম, এদিকে কী কী রান্না করলাম দেখো। এখানে হলো মাছের তরকারি, লাউ ঘন্ট, আর এই যে মাছের তেল ভাজা। এই কাজ করতে করতে গলা টলা শুকিয়ে গেলে একটু জল খেলাম, আর এই যে একটু কলা খেলে খেয়ে নিলাম। ওই যে দেখো ঠাকুরের মূর্তিটা, ও আমার মূর্তি না, এই পেন্টিং আর কি, আমার মেয়ে বানিয়েছে। এদিকে আমার ছেলের জন্য এই যে ভাত নিয়ে আসলাম। ভাতটা ও তো আর হাত দিয়ে ভাত খেতে পারে না, ওকে আমি খাইয়েই দিই। এখন ওই যে আমি চান টান করে ভাত নিয়ে বসেছি, ভাত নিয়ে বসেছি কি আধা খাওয়া হয়ে গেছে। এই যে এখন ঘুম থেকে ঘুম দিয়েছিলাম, খাওয়ার পরে ঘুম থেকে উঠেছি। এই যে দেখো, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ছোট ছোট বাচ্চারা সুস্থ জানি থাকে। যে বৃষ্টি নেমেছে, এই বৃষ্টির কারণে ছোট ছোট বাচ্চাদের আরও রোগ ব্যাধি বেশি হয়, কাশি হয়, সর্দি হয়, ওরা তো সহ্য করতে পারে না। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ভালো থেকো। একটা মেয়ে মানুষের টাকা যে কি দরকার সব মেয়েরাই জানে, খালি সব মেয়েদের খুব দরকার টাকার। তাই বলছি সবাই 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 সবার পাশে থেকো।